আর কয়েক ঘন্টা পর সংসদ নির্বাচন ও গণভোট। শুধু ক্ষমতা বদল নয়, বিশ্বাস, দায়িত্ব আর গণতন্ত্রেরও পরীক্ষা হচ্ছে এই ভোটে। চব্বিশের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন দেশ গড়ার প্রত্যাশা নিয়ে আরেকবার ভোটের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। কাল সকাল সাড়ে সাতটায় শুরু হবে সেই ভোট, যা বিরতিহীনভাবে চলবে সাড়ে চারটা পর্যন্ত। এর মধ্যে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছে গেছে এবং এই নির্বাচন নির্বিঘ্ন করতে মোতায়েন থাকবে প্রায় দশ লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং প্রায় আড়াই হাজার নির্বাহী বিচারক।
Mister Noodles, amazing taste.
এই দৃশ্য কে দেখেছে কবে? তবে কি ফিরে এলো ভোট উৎসব, নাকি এই যাত্রা কেবলই ছুটি কাটানো? কেন প্রাণপণে এই ছুটে চলা?
এবার আশা করছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে আর কি। আগের বার তো আমরা আর ভোট দেওয়ার সুযোগ পাইনি এত বছর।
জীবনে কখনো ভোট দেইনি, এইবারই প্রথম। আর যেহেতু এত কিছুর পরে মানে ভোটটা হচ্ছে আর কি, এর জন্য আর বাড়ি যাওয়া।
আমরা সতেরো বছর পরে ভোটের অধিকার ফেরত পাইছি। আমার ইচ্ছাই হলো ভোট দেওয়ার যাওয়ার জন্য।
কারণ এক ভোটের কারণে তো অন্য প্রার্থী ফেল করতে পারে, আর এক ভোটে হয়তো জিততে পারে।
শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যুতে সেখানে নির্বাচন স্থগিত করা হয়েছে। তাই বৃহস্পতিবার দুইশো নিরানব্বই আসনে হবে ভোট। উনসত্তর জন রিটার্নিং অফিসার ও পাঁচশো আটানব্বই জন সহকারী রিটার্নিং অফিসার দায়িত্ব পালন করছেন ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটে। প্রায় বারো কোটি ভোটারের মধ্যে ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন পুরুষ আর নারী ভোটার ছয় কোটি আটাইশ লাখ উনাশি হাজার বিয়াল্লিশ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের এক হাজার দুশো চৌত্রিশ জন ভোটার তালিকাভুক্ত আছেন। এবারের নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় সারা দেশে বিভিন্ন বাহিনীর প্রায় নয় লাখ আটান্ন হাজার সদস্য মোতায়েন হয়েছে। নির্বাচনের মাঠে দুই হাজার আটানব্বই জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। নির্বাচনে ভোট গণনা শেষে কেন্দ্র থেকে একটি ফলাফল প্রকাশ হয়ে যাবে। এরপর দাপ্তরিক প্রক্রিয়ায় সহকারী রিটার্নিং অফিসারের স্বাক্ষরের পর সেটি রিটার্নিং অফিসারের মাধ্যমে নির্বাচন কমিশনে আসবে। নব্বই শতাংশ ভোট কেন্দ্রে রয়েছে সিসি ক্যামেরার আওতায়। বর্ধিত সময় অনুযায়ী সকাল সাড়ে সাতটায় ভোটগ্রহণ শুরু হয়ে শেষ হবে বিকেল সাড়ে চারটায়। দুই দিনে প্রায় বিয়াল্লিশ হাজার কেন্দ্রে পাঠানো হয়েছে ভোটের সরঞ্জাম। নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ এবার যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি।
হার জিত থাকবেই, তবে আমাদের হচ্ছে যে সুষ্ঠু নির্বাচনটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
হারলে ভালো না, জিতলে ভালো, ওটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জনগণ যেটা চায় সেইভাবেই যেন তাহারা মেনে নিতে পারে আর কি, এটাই আশা।
ভোট যখন উৎসবের রূপ নিয়েছে তখন আবহাওয়া অফিসও খবর দিচ্ছে স্বস্তির। বৃহস্পতিবার ঘন কুয়াশা, শীতের প্রভাব কিংবা তীব্র গরম থাকার কোনো আশঙ্কা নেই। বৃষ্টির সম্ভাবনা নেই আগামী সাত দিন।
সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা থাকতে পারে, কিন্তু সেটা বেলা বাড়ার সাথে সাথেই সেই কুয়াশার প্রাদুর্ভাবও একেবারে শেষ হয়ে যাবে এবং সারাদিনের আকাশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করবে।
নিবন্ধিত উনষাটটি দলের মধ্যে নির্বাচনে অংশ নিচ্ছে একান্নটি রাজনৈতিক দল। প্রার্থী সংখ্যা দুই হাজারের বেশি।
রাত পোহালে এই জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের জন্য গত সতেরো বছর ধরে কত শত আন্দোলন, গুমখুনের শিকার হন হাজারো মানুষ, হামলা মামলা কারাবরণে নিঃস্ব হয়ে পড়েন লাখো পরিবার। সাধারণ মানুষের প্রত্যাশা, বহু রক্তে অর্জিত এই ভোটের অধিকারটুকু অক্ষুণ্ণ থাকুক আগামীতেও। প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলুক নতুন সরকারি দল ও বিরোধী দল মিলে, পাশাপাশি প্রাধান্য পাক বাংলাদেশের স্বার্থ। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।